ডাক্তারবাবু, আমি কি ভিতরে আসবো?
হুম, কি হয়েছে?
আমার আমার খুব মাথায় যন্ত্রণা, হেভি পেট ব্যথা করছে ডাক্তারবাবু।
তারা আঁকতে এখন দিচ্ছি না।
আমাকে তুলবে না।
তাও তোমার হাতটা দাও।
হাতে কি করে চেক করে মা?
হ্যাঁ, চলবি।
আমার শরীর ঠিক আছে? কি করবে এখন আমাকে?
এই চামচটা দিয়ে ওষুধ খাওয়াতে হবে।
ওষুধ খাওয়াতে হবে? আমার ওষুধ খেতে হবে?
এই হ্যাঁ, এই চামচটা দিয়ে
চামচটা দিয়ে দাও, আমি খেয়ে নিই।
রাখো, নাও খাও।
আমার শরীর ভালো হয়ে যাবে তো?
হ্যাঁ, এই লজেন ওষুধ।
লজেন্স ওষুধ?
হুম হুম দিতে হবে।
ও, আমাকে ইঞ্জেকশনও দিতে হবে? বাবা, আমার খুব ভয় করে ইঞ্জেকশন দিতে। ডাক্তারবাবু, আমি ইঞ্জেকশন দেবো না, আমাকে ওষুধ দাও।
এই ঠন্ডি লাগতে ওই ওই খেলনা দেবো।
খেলনা দেবে? আমি আমি ইঞ্জেকশন দিলে কি খেলনা দেবে আমাকে?
এই এই খেলনাটা।
আমাকে খেলনাটা দেবে? তাহলে দাও আমাকে ইঞ্জেকশন দিয়ে। খেলনা দিয়েছো আমাকে? আমার ব্যথা লাগবে না তো?
না না না,
আচ্ছা ঠিক আছে, দিয়ে দাও। ব্যথা তো লাগলোই না, আমি তো টেরই পেলাম না যে আমি ইঞ্জেকশন দিয়েছি।
তুমি তো তুমি তুমি ভালো হয়ে যাবে।
আমি ভালো হয়ে যাব?
হ্যাঁ
আচ্ছা তাহলে আমি আসি ডাক্তারবাবু।
ঠিক আছে।